কেন মারছো আমাকে? কেন মারছো? ওই যে ছোট মাসিটা ডাকছে তো। তো ঝটপট করে ঝটপট করে আমাদের মামের ছাগল চড়ানো ব্লগে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। কাম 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 কাম। আমাদের ছাগলগুলো কি করছে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, হরি গন্ডগোল লাগিয়ে দিয়েছে এখানে ওরা। ওরা লাগিয়ে দিয়েছে, জোর লাগাই দিয়েছে রে ছাগলিটা আমাদের রে। আহারে কি লাগলো, আহারে লাগাইলো রে, পায়ে লাগাই দিল রে। হ্যাঁ একটু ঠুমুক ঠুমুক করে দিত বেটা, ঠুমুক। হাই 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 হাই, মাইরো না মাইরো না আমারে, মাইরো না মাইরো না আমারে। এই যে দেখো, ও মাইরো না মাইরো না আমারে, দেখো দেখো মানাকে দেখো, ও টুমুক টুমুক। মানা বেবি, তুমি কেন রাগ করেছো বাবা? তোমাকে মাসি কোলে নিয়ে নি, জিভ বার করতে হবে। আজ মাসি ডাকছে তোকে, বলছে মাসি এসো, ছোট মাসি ডাকছে তোমাকে। তোমার জুতো নিয়ে নিয়েছে, জুতো। ওই নানি আসছে, সবাই আসছে। ও রে নানি আসছে রে। ওই যে ছোট মাসিটা ডাকছে ওখানে বসে, বলছে মানহা মাসি, মানহা মাসি এসো এসো। এই যে সুরমিলা মাসি ডাকছে যে, আজ ওদের দিকে যাওয়া যায়নি। ওই নানি আসছে, নানিকে এগিয়ে আনতে যা, যা যা এগিয়ে আনতে যা, দৌড়ে দৌড়ে। আমি যাচ্ছি, চো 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 চো।
মাম্মি এসো,
হ্যাঁ আমি যাচ্ছি তো, চলো দেখো যে আমাদের নানি আসছে, আর ওই মাসির মামি আসছে।
এসো মামি এসো।
হ্যাঁ আসছি, তার ছাগলটাকে তাড়াই দিয়ে আগে দাঁড়াও। এই কোথায় যাতা হ্যাঁ রে, হট। ওই যে নানি আসছে দূরে, এই দেখ আসছে, দেখ, যা যা ভুট্টার পাতা নিয়ে আসবি, দৌড়া যা যা যা, ভুট্টার লম্বা লম্বা পাতা নিয়ে আসবি, যা ছাগলকে খাবি তখন, দৌড়া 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 দৌড়া, সাবধানে, ছাগলে দৌড়িয়ে আছে ওখানে দেখে। যাও। তো আজকে আর আমাদের এখানে এত ঠান্ডা পড়ে গেছে, ওহ কি বলবো তোমাদেরকে, পৌষ মাস প্রথমেই এত ঠান্ডা, জানি না আগে যেতে কি হবে। পৌষ মাস বলে মনে পড়ে গেল, পৌষ মাসের 15ই মানহার বাংলা মাসে হলে 3 বছর কমপ্লিট হবে। এই মাসটা ঠান্ডাতেই মানহা হয়েছিল বলতে গেলে, খুব ঠান্ডার মধ্যে। ছাগলগুলো কি মনে সুখে খাচ্ছে বলো, ঘাস অমৃত ওদের।
অমৃত খাচ্ছে ওরা, অমৃত, তাজা তাজা ঘাস, বুঝছ? ওটা ছাগল মা, ও প্রেগনেন্ট, 2-3 দিন পর বেবি হবে মায়ের হিসাব মতো। এও প্রেগনেন্ট, ওর মেয়ে, ওরও হবে কয়েকদিন পর। হ্যাঁ কি বৌমা, ওই কানছে, মোর পিসিক দেখা পাইছে। বেটা দেখ মাসি কানছে, ওলে বাপ দেখা পাইছে।
তা কইয়া আছে মনসুরা, মনসুরা কথা কয় না।
কি কয়েছে, কি কয়েছে,
ও সেই তোর বড়মা কথা কয় না, কোনো মনসুরা কথা কেন তোরা কথা কেন কথা কথা কইলে কেন কথা না।
কি? হ্যাঁ ওরে চলি আলি, ওরা চলি আলি, তে মুই কি করিম? এরম কইছে তলুয়া মুখটা করিয়া থাকে যে ওই সারাইলে না সারাইলে মোর কি দরকার সারবার।
হ্যাঁ,
এ টাকা পড়ে গেছে মোর, পালাইলে ওদিক দেখি কথা না কইলে সে দেখিস বো না। ও দুদিন থেকে না খালি দুদিন থেকে কয় না, আমার বেটি কয়ে যে দেখিস টে মান, হ্যাঁ এরম কয়ে যায়।
সাজি সাজি মানার সাথে কথা কয়, তোরা কথা কয় না মনসুরা। মুই কথা কও না, মনসুরার বেটির সাথে কথা কয় যে কয় তাহলে কেন কথা কই না?
ইস বাপরে,
যেদিন তোরা কাড়ি চারটা নিয়েছে সেদিন আমি তো কান্দা পূর্বে মুখে আছে গাল লইনু সসলিয়া খেত দি কোন সসলিয়া খেত দি ভাত আনতে খাও না, ভাত আনবে না। ওকে গালে ওর বাপের কেন নিয়ে আইছি।
ওঠ ওঠ ওঠ, নোংরা আছে, ওঠ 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 ওঠ।
তিন একটা গাড়ি খালি খুলে চলতে একটা গাড়ি খুলেছে না, তিনটা গাড়ি তো আমি খুলে দিছি না।
যা মাসি ওখানে ভিডিও দেখছে, যা।
মামি করে করে মামি করে মামি তো মামি তো মামি।
তোরা একটা আমার বাইর করে দিবে। মুই নে ধুলা পাতালটা উলা দিয়ে ধরা, উলা দিয়ে মুই ধরা।
আয় আয় আয়, তুই দেখবো আয়।
না আলো চুলা দিতে হয়, উলা দিয়ে ধরা, আর ইলা চুলা দিলে হেইলা ধরবি।
না পিটিলে সেটা বকরি শেষ হয়ে গেল, ওগুলা চোখ শরীর আছে।
কেনা গন্ডগোল করে তোরা এমন করতে যাবো থাকে তোরা তোরা বলতো না যে তখন তারা পানি লাগতো না, যে তখন পানি লাগতো
তোর তো নেই বেশি মোবাইলটা রিচার্জ করবি, আমি আর কটা দিন আছি নে দেখে রিচার্জ করে দে, আমাকে সরম যেমন
কত টাকার হইবা মনে নাই।
ওই দিন তো
ফের কোনো ফের আমি আর কয়ে না হয় কেন দি কই যে ফোনটা
কবে আজ
প্রত্যেকবারে ফের কোয়া যায় একটা মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ মোর ফোন আদা ওয়া কইলি যে ফোন করনু তা মানুষের মোবাইল দি দেখো।
আমার মুখটা হেরি করে পারাছে।
কি দাদা দিদি তোর মোবাইলটা কি কইছি গে?
খাবি না খাবি না।
এরকম তোর মোবাইলটা কি কইছি? মুই কইছি মোবাইলটা রিচার্জ নাই রে। কইলি তো ফোন রিচার্জ না, রিচার্জ তো কত রিচার্জ হচ্ছে তোর? তো না 300। কেন 500 করে দি? ঠিক আছে, মোবাইলটা কোনা খুঁজি বাইতেছে না যা নিয়ে মোবাইল বাড়ি টাকা থুইছে আম্মু এঠি ওই পালাইছে ধানের কুটপার সাথে।
না না না,
আর বাড়িতে 14 জন মানুষ ঢুকেছে, ধান নিকবার তো না, মোবাইলটা হাতত পর খেয়ে চলে গেল।
কেউ যদি খুশ করবে।
তাতে মোবাইল টাকা থুয়ে চলেছে। এই আবার পেলুন গেল, এটা মাগিয়ে ছিল, এটা মাগি গেল, খোয়াল নিয়ে এটা মসজিদ ছিল। কোয়া যায় তোর না ছল্লা যদি ভারত করে নিয়ে চলে যেত মৌলবিটা কি জানা পাবি?
ভুট্টা পাতা এনে দিচ্ছি, চো খেলবি যা মাসি খেল, দেখছি কার্টুন দেখছে যা। টুটুন টুটুন টুটুন। এরকমই বুঝি হবি বাচ্চা যে কটা হবে প্রথমবার।
এটাই হোক, এটাই হোক, এটা হোক।
এটা হইলে বেশি মোটা সোটা হবি, আর দুটা হইলে নেলং বেলেঙ্গিয়া হবে।
সেদিন তো কোয়া যায় হালুয়ান যদি হয় তা মুখ নিবে হবি বড় ভাই।
ইস
তো তিনটা তো হলেই তাই পাঠা হয়ে গেল।
হোক আগে পাঠা হয়ে গেল।
কিন্তু ওইটা বকরি করে নাই, এটা বকরি না আলাদা।
হুম
এরা হবি বইন হবে বইন, ওইটা বকরি এইটা বকরি। তো কেন ওর মাটাকে আমি নিয়ে শুনো গাভী না ছিল খানাস তখন মোর ছোট কাচুয়া আর মুই ইন্না চাংড়া হইয়া আইছু না, মোর ভাইটি আমার মাটা গাভীন অবস্থায় আইন দিছিল।
হুম হুম।
কোন দিকে বুকলে নিগালে হ্যাঁ আমি তো মন কাল যাম আসলে তো নিয়ে বসে গন্ধ না এখন বড় মামা বাবা কি গুলা আইসা না যাও না নিয়ে
ওসমা কমানা কইছে বো, ওসমা কমানা কইছে কি কইছে জানি গেও না।
হ্যাঁ হ্যাঁ, আমার অসুখ ধরে তোমার ভালো হবে।
ও মা
তা কালকে কালকে আইনছে আইসা
ওরা হিংসা বুঝে পাইছি, তোমার বড় খাসি নেই সেটা না, দেখো তো তোমার খালি হিংসা করি বাপ বড় খাসি।
হ্যাঁ হ্যাঁ, হিংসা হিংসা।
কালকে
কথা দিন কথা দিন কথা দিন যাম যখন কইবি তেখানে পাথা দিয়ে নিয়ে গেছেন জানুয়ারি মাকে নিয়ে গেছে, তখন কই জানুয়ারি মা মানা করেননি, তোমার মানা কইছি মাইরি করে কই যাম কথা দিন।
তোরা কইলেন তো তুমি কই মুজের কই যাইছে তা নিয়ে।
কালকে মনসুরা আগে নিয়ে গেল, কি কি করলো মোবাইল দেখি চলে যাচ্ছে।
সাইকেল ঘষে নিয়ে।